আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রচনার ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা যেই ধারাবাহিকভাবে রচনাগুলো নিয়ে আলোচনা করছিলাম তার ব্যতিক্রম না করে আমরা কিন্তু ধারাবাহিকভাবে আমাদের 15 নম্বর রচনা চলে এসেছি, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। তো খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা প্রাকৃতিক দুর্যোগ, যেহেতু বাংলাদেশের সাথে বা বাংলাদেশের মানুষজন বা বাংলাদেশ কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। সেক্ষেত্রে আমরা কীভাবে মোকাবেলা করতে পারি, কী কী প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন আমরা প্রতি বছর হয়ে থাকি এবং কী কী ক্ষয়ক্ষতি হয়ে থাকে, কীভাবে আমরা হচ্ছে উন্নতির দিকে যেতে পারি, সকল বিষয় নিয়ে সুন্দর করে হচ্ছে স্টেপ বাই স্টেপ আমরা পয়েন্ট আকারে কিন্তু সুন্দর করে রচনাটি সাজিয়েছি। তো একদম প্রথমেই দেখি আমাদের বাংলাদেশ প্রাকৃতিক অপরূপ সৃষ্টি, প্রকৃতির অপরূপ সৃষ্টি। সবুজ শ্যামল প্রকৃতির মাঝে অবস্থিত এই দেশটি যেমন সৌন্দর্যের লীলাভূমি, তেমনি প্রাকৃতিক দুর্যোগের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নদীমাতৃক ভূপ্রকৃতি, ঘনবসতি, তারপর জলবায়ু পরিবর্তন এবং ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে বাংলাদেশ প্রতি বছর বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়। এসব দুর্যোগ শুধু প্রাণহানি ঘটায় না, বরং অর্থনীতি, কৃষি, বাসস্থান এবং সামগ্রিক উন্নয়নের পথেও বাধা সৃষ্টি করে। তাই প্রাকৃতিক দুর্যোগ ও তার প্রতিকার বিষয়ে সচেতনতা ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করা অতীব জরুরি। আচ্ছা, এরপর আসা হচ্ছে বাংলাদেশের ভূপ্রাকৃতিক অবস্থান ও দুর্যোগের কারণ, অর্থাৎ প্রতি বছর কেন আমরা এত বেশি দুর্যোগের সম্মুখীন হচ্ছি। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি নদীমাতৃক ও নিম্নভূমির দেশ, অর্থাৎ ভূমির দিক থেকে যদি অন্যান্য দেশের সাথে তুলনা করা হয় সেটা কিন্তু একটু নিচু দিকে। দেশটি গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর বদ্বীপ হচ্ছে অঞ্চলে অবস্থিত। যেহেতু নদীমাতৃক দেশ, আশেপাশে দিয়ে অনেক নদী এবং অনেকগুলো দেশের হচ্ছে আশেপাশের অনেকগুলো দেশ বলতে হচ্ছে ভারত, মিয়ানমার, তারপর নেপাল, এই সকল দেশগুলোর সাথে কিন্তু তার হচ্ছে ঘনিষ্ঠ ভৌগোলিক দিক থেকে কানেকশন রয়েছে। এর বেশিরভাগ এলাকা সমুদ্রপৃষ্ঠের খুব কাছাকাছি অবস্থান করছে। এই কারণে সামান্য জলোচ্ছ্বাসও উপকূলীয় অঞ্চল প্লাবিত হয়। বর্ষাকালে অতিবৃষ্টি ও পাহাড়ের ঢলের কারণে প্রায়ই বন্যা দেখা দেয়। উপকূলবর্তী অবস্থানের কারণে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ঝুঁকি বাড়ে। চট্টগ্রাম ও পার্বত্য এলাকায় ভূমিধস একটি সাধারণ ঘটনা। দেশটি টেকটনিক প্লেট সীমান্তে থাকায় ভূমিকম্পের ঝুঁকির জন্য ঝুঁকিপূর্ণ। জলবায়ু পরিবর্তনের প্রভাবে দুর্যোগের মাত্রা ও ঘনত্ব বেড়েছে। নদী ভাঙন ও খরা অঞ্চলের মানুষের জন্য বড় সমস্যা। উচ্চ জনসংখ্যার ঘনত্ব দুর্যোগের ক্ষয়ক্ষতি বাড়িয়ে তোলে। এই প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক বৈশিষ্ট্য বাংলাদেশের দুর্যোগ প্রবণ দেশ হিসেবে পরিণত করেছে। অর্থাৎ যে কয়েকটা জিনিস আমাদের এখানে তুলে ধরা হয়েছে, যেমন ভূমিকম্পের কথা বলেছে, দেশটি হচ্ছে টেকটনিক প্লেট সীমান্তে অবস্থিত, মানে তার অবস্থানটা এরকম যে সে হচ্ছে একদম প্লেটের সীমান্তবর্তী অবস্থায় আছে। যে হচ্ছে আমাদের ভৌগোলিক যে প্লেটগুলো রয়েছে সেই সীমান্তবর্তী অবস্থা থাকার কারণে প্লেটগুলো যখন হচ্ছে বিভিন্ন ধরনের আগ্নেয়গিরির উৎপাতের কারণে বা বিভিন্ন কারণে যখন কেঁপে ওঠে তখন বাংলাদেশও কিন্তু একটা ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। তারপর হচ্ছে তোমার ঘূর্ণিঝড় বলো, জলোচ্ছ্বাস বলো, যেহেতু আমরা হচ্ছে কি বলে দক্ষিণবঙ্গটা একদম বঙ্গোপসাগরের সাথেই, সেক্ষেত্রে হচ্ছে উত্তাল হয়ে ওঠে, পানির পরিমাণ বৃদ্ধি পায়, নদীমাতৃক হওয়ার কারণে পানির পরিমাণ অনেক বেশি।
এরপর আসা হচ্ছে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হিসেবে পরিচিত। বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের ফলে এই ধরনের ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, যা প্রবল বেগে উপকূলে আঘাত হানে। ঘূর্ণিঝড়ের সঙ্গে সমুদ্রে জলোচ্ছ্বাস হয়, যা স্বাভাবিক জোয়ারের চেয়ে অনেক উঁচু। এতে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয় এবং ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি ঘটে। তার মানে হচ্ছে ঘূর্ণিঝড়ের কারণে দেখা যাচ্ছে পানির পরিমাণ এতটাই বেড়ে যায় এবং জোয়ারের ক্ষেত্রে অনেকটাই উঁচু হয়ে যায়, যা পরবর্তীতে উপকূলীয় অঞ্চলে হচ্ছে ঝাঁপিয়ে পড়ে।
এরপরে 1970 সালে ঘূর্ণিঝড়ে প্রায় 5 লক্ষ মানুষের মৃত্যু হয়। 1991 সালে ঘূর্ণিঝড়েও 1.5 লক্ষ মানুষের মৃত্যু হয় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। অর্থাৎ যখন ঘূর্ণিঝড়গুলো ব্যাপক আকৃতি ধারণ করে, ব্যাপক আকার ধারণ করে, তখন কিন্তু দেখা যায় যে মানুষ আসলে অনেক বেশি প্রকৃতির কাছে অসহায় হয়ে পড়ে, কারণ এত ভয়াবহতা ধারণ করে তখন আসলে নিজেদেরকে ওই এই প্রকৃতির হাত থেকে বা প্রকৃতির এই হচ্ছে ভয়ার্ত রূপের হাত থেকে আসলে বাঁচানোটা অনেক বেশি কষ্টকর হয়ে পড়ে। 2007 সালে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আঘাত হানে ঘূর্ণিঝড় সিডর। 2009 সালের ঘূর্ণিঝড় আইলা ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করে। এসব দুর্যোগে ঘরবাড়ি, ফসল, গবাদি পশু, রাস্তাঘাট ধ্বংস হয়ে যায়। উপকূলীয় এলাকার মানুষ দীর্ঘদিন দুর্যোগে পড়ে থাকে। জলবায়ু পরিবর্তনের কারণে ঘূর্ণিঝড়ের তীব্রতা ও ঘনত্ব দিন দিন বাড়ছে। অর্থাৎ হচ্ছে এই উপকূলীয় হচ্ছে পরিবর্তনের কারণে, জলবায়ুর পরিবর্তনের কারণে এবং বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু আমাদের হচ্ছে তীব্রতা, ঘূর্ণিঝড়ের তীব্রতা হচ্ছে দিন দিন বেড়েই চলেছে, বরং কমছে না। আচ্ছা, এরপর আসে হচ্ছে খরা। খরা হলো দীর্ঘ সময় ধরে বৃষ্টিপাতের অভাবে পানির অভাবজনিত প্রাকৃতিক দুর্যোগ। অর্থাৎ এটা সাধারণত আমরা প্রত্যেক বছর গ্রীষ্মকালে ফেস করে থাকি। এত পরিমাণ হচ্ছে গরম পড়ে এবং তাপমাত্রা এত সহ্য শক্তিরও বেশি চলে যায়, মানে হচ্ছে ঊর্ধ্বে চলে যায় যে তখনকার সময় নিজেদের হচ্ছে মানে বাঁচিয়ে রাখাই অনেক বেশি কষ্টকর হয়ে পড়ে। আর তখন ফসল জমি একদম ফেটে ফুটে একদম চৌচির হয়ে অবস্থা। বাংলাদেশে প্রধানত উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে খরার প্রকোপ বেশি। বিশেষ করে বর্ষাকালে বৃষ্টি না হলে আমন ধানের উৎপাদন ব্যাহত হয়। খরার কারণে ফসলের জমিতে পানি দেওয়া সম্ভব হয় না। ফসলের ক্ষতি হওয়ায় কৃষকের আয় হ্রাস পায় ও খাদ্য সংকট দেখা দেয়। খরার সময় পুকুর, খাল, নদী শুকিয়ে যায় এবং পানির স্তর নেমে যায়। মানুষ ও প্রাণীর জন্য বিশুদ্ধ পানির অভাব দেখা দেয়। জলবায়ু পরিবর্তনের ফলে খরার প্রকোপ দিন দিন বাড়তে থাকে। খরা মোকাবেলায় সেচ ব্যবস্থার উন্নয়ন ও খরা সহনশীল ফসল জরুরি। সরকারের সহায়তা ও সচেতনতা খরা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তার মানে বলা হচ্ছে যে খরা যেহেতু প্রত্যেক বছরই আমরা সম্মুখীন হচ্ছি, সেটা আমাদের জলবায়ু পরিবর্তনের কারণেই হোক আর যে কারণেই হোক না কেন, সেক্ষেত্রে প্রত্যেক বছরে খরার কারণে কিন্তু আমাদের অনেক ফসল নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই খরাকে আমরা কীভাবে মোকাবেলা করতে পারি সেই সকল পদক্ষেপ কিন্তু আমাদের গ্রহণ করতে হবে।
এরপর হচ্ছে বন্যা। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, প্রতি বছরই বন্যার কবলে পড়ে। অতিবৃষ্টি, পাহাড়ি ঢল ও নদীর পানি বৃদ্ধি বন্যার প্রধান কারণ। বর্ষাকালে দেশের 1/3 এলাকা পানিতে ডুবে যায়। বন্যার ঘরবাড়ি, ফসল, গবাদি পশু ও রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি হয়। অনেক মানুষ ঘরহারা হয়ে আশ্রয়কেন্দ্রে থাকতে বাধ্য হয়। বন্যার পর অতি পানিবাহিত রোগ ছড়িয়ে পড়ে এবং খাদ্য সংকট দেখা যায়। 2024 সালে যে বন্যা হয়েছিল সেটা কিন্তু বিগত কয়েক বছর না, 2000 সালের পরে এরকম ভয়াবহ বন্যা কিন্তু অনেকেই যারা মানে মুরব্বী শ্রেণীর মানুষ যারা রয়েছে তারা কিন্তু বলেছে এরকম ভয়াবহ বন্যার সম্মুখীন তারা এর আগে মানে 2000-এর পর আর কখনো হয়নি। তো এগুলো হচ্ছে সাধারণত দেখা যাচ্ছে ফারাক্কা বাঁধ হচ্ছে খুলে দেওয়ার কারণে এবং আমাদের দেশ নদীমাতৃক হওয়ার কারণে, পানির পরিমাণ বেশি বৃদ্ধি পাওয়ার কারণে, গাছপালা দিন দিন কমে যাওয়ার কারণে সকল কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু বন্যার প্রকোপটা দিন দিন অনেক বেড়েই চলেছে, যেটা আমাদের দেশের মানুষের জন্য অনেক বেশি হুমকি স্বরূপ এবং এত ভয়াবহ এবং এত মানে দুর্যোগপূর্ণ একটা অবস্থা তৈরি হয় মানুষ তখন হচ্ছে না কোনো জায়গায় দাঁড়ানোর জায়গা আছে, কোনো মানুষ অসুস্থ হলে নেওয়ার কোনো ব্যবস্থা নেই, কোনো মানুষ মারা গেলে জানাজা দেওয়ার কোনো ব্যবস্থা নেই, এই মানে খুব একটা মানে ভয়াবহ একটা অবস্থা তৈরি হয়। নদী ভাঙন। নদী ভাঙন বাংলাদেশের একটি মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ। পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্র নদে ভাঙনের মাত্রা বেশি দেখা যায়। এতে প্রতি বছর হাজার হাজার মানুষ বসতভিটা ও জমি হারায়। গৃহহীন হয়ে অনেক পরিবার আশ্রয়হীন অবস্থায় জীবনযাপন করে। নদী ভাঙনের ফলে কৃষি, শিক্ষা, অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ে। জলবায়ু পরিবর্তন ও নদীর তলদেশ ভরাট হওয়া এর অন্যতম কারণ। ভূমিধস বা ভূমিক্ষয়। ভূমিধস ও ভূমিক্ষয় বাংলাদেশের বিশেষত পার্বত্য অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ সমস্যা। চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলাগুলো সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। অতিরিক্ত বৃষ্টি ও পাহাড় কেটে বসতি স্থাপন ভূমিধসের মূল কারণ। বর্ষাকালে ভারী বৃষ্টিতে পাহাড়ের মাটি নরম হয়ে নিচে নেমে আসে। এর ফলে বাসাবাড়ি ঘরবাড়ি ধসে পড়ে, মানুষ হতাহত হয় এবং ফসল নষ্ট হয়। পাহাড়গুলি মেনলি হচ্ছে বৃষ্টির পানির তীব্র বৃষ্টির কারণে দেখা যাচ্ছে নরম হয়ে অনেক বড় বড় আকারের হচ্ছে পাহাড় বা মাটিগুলো ভেঙে ভেঙে হচ্ছে লোকালয়ের দিকে পড়ে যায়। তখন দেখা যায় যে অনেক ঘরবাড়ির উপর পড়ে, মানুষের উপর পড়ে, তখন মানুষগুলো আসলে মারা যায়। ভূমিক্ষয়ে উর্বর মাটি সরে গিয়ে কৃষি উৎপাদন হ্রাস পায়। বনায়ন ধ্বংস, অপরিকল্পিত নগরায়ন ও অতিরিক্ত চাষাবাদ ভূমিক্ষয় বাড়ায়। অর্থাৎ এই কারণগুলো যেগুলো হচ্ছে অতিরিক্ত বৃষ্টি, তারপর হচ্ছে অপরিকল্পিত নগরায়ন, যেখানে হয়তো বসতবাড়ি তৈরি করাটা ঠিক না সেখানে তারা বসতবাড়ি তৈরি করছে। তারপর হচ্ছে তোমার বনায়ন ধ্বংস করার কারণে হচ্ছে মাটির গোড়া হচ্ছে দিন দিন নরম হয়ে যাচ্ছে এবং হচ্ছে অতিরিক্ত চাষাবাদ হচ্ছে তোমার ভূমিক্ষয় বাড়িয়ে দিচ্ছে। ভূমিকম্প হচ্ছে পৃথিবীর ভেতরের প্লেটের নড়াচড়ার ফলে সৃষ্ট কম্পন। বাংলাদেশ একটি ভূমিকম্প প্রবণ অঞ্চলে অবস্থিত।
বিশেষ করে ঢাকা, সিলেট, চট্টগ্রাম ও রাঙামাটি ঘূর্ণিঝড় ঝুঁকিপূর্ণ এলাকা। পুরনো ও দুর্বল ভবন ভূমিকম্পের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। বড় ভূমিকম্প হলে প্রচুর প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতি হতে পারে। অর্থাৎ আমাদের দেশে যদি আল্লাহ না করুক যদি বড় কোনো ধরনের ভূমিকম্প হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের দেশের জনসাধারণের বা হচ্ছে আমাদের দেশের বসতবাড়ির যে হচ্ছে প্যাটার্ন, রাস্তাঘাটের যে অবস্থা, কি অবস্থা হবে এটা আসলে কল্পনা করার মতো না। কারণ হচ্ছে তোমার না আছে কোনো রাস্তা দিয়ে হচ্ছে চলাচলের কোনো ব্যবস্থা, একটা অ্যাম্বুলেন্স ঢোকার মতো জায়গা নেই, ঘর বাড়িগুলোর মধ্যে কোনো ধরনের গ্যাপ নেই, তারপর হচ্ছে অনেক পুরনো বাড়িঘর হচ্ছে ব্যবহার করা হচ্ছে লোকজন থাকার জন্য, তারপর হচ্ছে অপরিকল্পিতভাবে নগরায়ণ সৃষ্টি করা হয়েছে, গাছপালা তো একদম নেই বললেই চলে। তো খুবই ভয়াবহ একটা অবস্থা হবে যদি এরকম কোনো বড় ভূমিকম্পের সম্মুখীন আমরা হয়ে থাকি। প্রাকৃতিক দুর্যোগ প্রতিকারের উপায়। বাংলাদেশে বন্যা, ঘূর্ণিঝড়, খরা, ভূমিকম্প, নদী ভাঙন সহ নানা প্রাকৃতিক দুর্যোগ প্রতি বছরই ঘটে থাকে। এসব দুর্যোগ পুরোপুরি ঠেকানো না গেলেও ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। এর জন্য প্রয়োজন দুর্যোগ পূর্ববর্তী সচেতনতা, বিজ্ঞান ভিত্তিক পরিকল্পনা ও সরকারি বেসরকারি সমন্বয়। প্রতিকারের প্রধান উপায়গুলো হলো আগাম সতর্কবার্তা ও তথ্য প্রযুক্তি ব্যবহার। আধুনিক রাডার ও স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে আগাম পূর্বাভাস দিয়ে মানুষকে দ্রুত নিরাপদ আশ্রয় নেওয়া যায়, যাতে করে হচ্ছে আমরা আগে থেকেই হচ্ছে একটা ক্ষতির বা হচ্ছে একটা প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস পেয়ে থাকি, সেই অনুযায়ী যাতে আমরা কাজ করতে পারি বা সেই অনুযায়ী যাতে আমরা প্রিপারেশন নিতে পারি, সেই ব্যবস্থা তৈরি করতে হবে আরও স্ট্রংভাবে। ঘূর্ণিঝড় ও বন্যা আশ্রয়কেন্দ্র নির্মাণ, উপকূলীয় ও বন্যাপ্রবণ এলাকায় পর্যাপ্ত ও নিরাপদ আশ্রয়কেন্দ্র তৈরি করা, যাতে করে দুর্যোগের সময় মানুষগুলো হচ্ছে আশ্রয়কেন্দ্রে এসে আশ্রয় নিতে পারে। ভূমিকম্প সহনশীল অবকাঠামো, ভবন নির্মাণে ভূমিকম্প সহনশীল ডিজাইন ও মান বজায় রাখতে হবে। বনায়ন ও পরিবেশ সংরক্ষণ, ভূমিধস ও খরা প্রতিরোধে ব্যাপক বৃক্ষরোপণ এবং পাহাড় কাটা বন্ধ করা জরুরি। সচেতনতা ও প্রশিক্ষণ, দুর্যোগকালীন কী করণীয় সে বিষয়ে স্থূল কলেজ ও প্রোগ্রামে স্কুল কলেজ ও প্রোগ্রামে প্রশিক্ষণ চালু করা প্রয়োজন। তীর সংরক্ষণ ও নদী ড্রেজিং, নদী ভাঙন ঠেকাতে বাঁধ ও জিও ব্যাগ ব্যবহার এবং নদী ড্রেজিং গুরুত্বপূর্ণ। টেকসই কৃষি ব্যবস্থা, খরা ও বন্যা সহনশীল ফসল চাষের মাধ্যমে কৃষিতে ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। পুনর্বাসন ও ক্ষতিপূরণ, দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের দ্রুত পুনর্বাসন ও আর্থিক সহায়তা প্রদান প্রয়োজন। এরপর হচ্ছে প্রযুক্তি ও গবেষণার প্রয়োজনীয়তা, অর্থাৎ কি প্রয়োজন আমাদের বা আমরা কিভাবে হচ্ছে প্রয়োজন আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারি। প্রযুক্তির মাধ্যমে দুর্যোগ মোকাবেলা অনেকাংশে সহজতর হয়েছে। আধুনিক পূর্বাভাস প্রযুক্তি, ড্রোন, স্যাটেলাইট, চিত্র, জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম GIS ইত্যাদির মাধ্যমে দুর্যোগের আগাম প্রস্তুতি নেওয়া সম্ভব হয়ে উঠছে। একই সঙ্গে দেশের বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানগুলোকে দুর্যোগ বিষয়ক গবেষণায় উৎসাহ দিতে হবে, যাতে স্থানীয় সমস্যার স্থানীয় সমাধান পাওয়া সম্ভব।
এরপর আসে হচ্ছে উপসংহার। বাংলাদেশের জন্য প্রাকৃতিক দুর্যোগ এক অমোঘ বাস্তবতা, তবে বিজ্ঞান, প্রযুক্তি, পরিকল্পনা ও সচেতনতা দিয়ে এই দুর্যোগকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। দুর্যোগ কখনোই পুরোপুরি ঠেকানো সম্ভব নয়, কিন্তু সময় মতো প্রস্তুতি নিয়ে ক্ষয়ক্ষতি অনেকটাই কমানো যায়। সরকারের পাশাপাশি সাধারণ মানুষের অংশগ্রহণ এবং আন্তর্জাতিক সহযোগিতা মানুষের দুর্যোগ ব্যবস্থাপনাকে আরও শক্তিশালী করতে পারে। টেকসই উন্নয়ন নিশ্চিত করতে হলে প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। অর্থাৎ লাস্টলি আমরা যদি বলি যে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগকে তো আসলে হচ্ছে আমাদের বন্ধ করা সম্ভব না, সেটা তো আসলে আমাদের হাতে না, এটা প্রকৃতির হাতে। কিন্তু আমরা আমাদের দিক থেকে, আমরা আমাদের চেষ্টার মাধ্যমে যথাযথভাবে যদি সঠিক পদক্ষেপ সঠিক সময় গ্রহণ করতে পারি এবং আমাদের হচ্ছে জীবনযাত্রাকে যদি আরও ভালো করতে পারি, আমাদের জন্য যা ভালো সেগুলো যদি আমরা সেই পদক্ষেপগুলো যদি গ্রহণ করতে পারি এবং আধুনিকতার মাধ্যমে যদি আমরা হচ্ছে আরও আধুনিক প্রযুক্তির হচ্ছে বাস্তবায়ন করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা দুর্যোগকে মোকাবেলা করতে পারবো, কিন্তু দুর্যোগকে আসলে ঠেকানো সম্ভব না। তো এই জন্য আসলে সেক্ষেত্রে আমাদের অবশ্যই হচ্ছে সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে, সকলকেই হচ্ছে একযোগে কাজ করতে হবে এবং হচ্ছে আমাদের বনায়ন সৃষ্টি করতে হবে, বনায়ন ধ্বংস করার দিক থেকে অবশ্যই হচ্ছে আমাদের মানে পিছিয়ে আসতে হবে। তো এই হচ্ছে আমাদের প্রাকৃতিক দুর্যোগ নিয়ে রচনার আলোচনা। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।